নিজেকে প্রস্তুত করুন, সঙ্গীকে চমকে দিন। বিয়ের আগে পুরুষের যৌনস্বাস্থ্যের প্রস্তুতি। বিয়ে জীবনের নতুন এক অধ্যায়, কিন্তু এই নতুন অধ্যায়ে পা রাখার আগে আপনি কি সত্যিই তৈরি? শুধু মানসিক নয়, শারীরিক এবং বিশেষ করে যৌন স্বাস্থ্যের দিকেও। আজকের আলোচনার বিষয়, নিজেকে প্রস্তুত করুন, সঙ্গীকে চমকে দিন। চলুন বিজ্ঞানের আলোকে জেনে নেই কিভাবে একজন পুরুষ বিয়ের আগে নিজেকে প্রস্তুত করবেন, যেন জীবন সঙ্গীর সাথে শুরু হয় এক পরিপূর্ণ সম্পর্ক। বিয়ের রাতে কি হবে, কেমন হবে, এই নিয়ে অনেক পুরুষের মধ্যে ভয়, দ্বিধা কিংবা অজানা এক উত্তেজনা কাজ করে। এই সময় সঠিক প্রস্তুতি না থাকলে সম্পর্কের শুরুতেই তৈরি হয় নানান ভুল বোঝাবুঝি ও হতাশা। তাই আজ আমরা জানব কিভাবে আপনি আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখবেন, কি কি খাবার বা অভ্যাস যৌন শক্তি বাড়ায়, কোন মেডিকেল চেকআপগুলো আপনার জন্য জরুরি এবং কিভাবে মানসিক প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। নাম্বার ওয়ান, শরীরের প্রস্তুতি। পুরুষের যৌন স্বাস্থ্য নির্ভর করে পুরুষের অঙ্গ প্রত্যঙ্গের সঠিক কার্যক্ষমতার উপর। হরমোনের ভারসাম্য, বিশেষ করে টেস্টোস্টেরনের, এটি মূল ভূমিকা রাখে। এছাড়া রক্ত প্রবাহ, পেশি শক্তি এবং স্নায়ুতন্ত্রের সংবেদনশীলতা গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলো আপনার মনোযোগ সহকারে করা উচিত: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, ওজন নিয়ন্ত্রণে রাখা, পর্যাপ্ত ঘুম ছয় থেকে আট ঘন্টা ঘুমানো, ধূমপান বা অতিরিক্ত মদ পান এড়িয়ে চলা, প্রোটিন বা জিঙ্ক সমৃদ্ধ খাবার, দুধ, ডিম, বাদাম। নাম্বার দুই, মানসিক প্রস্তুতি। শুধু শরীর নয়, মনকেও প্রস্তুতি করা জরুরি। অনেক সময় পুরুষেরা পর্নোগ্রাফির অতিরিক্ত ব্যবহার, ভুল তথ্যের কারণে অবাস্তব প্রত্যাশা গড়ে তোলে। এর ফলে বিয়ের রাতে পারফরমেন্স অ্যাংজাইটিতে ভোগে। সঠিক প্রস্তুতির জন্য নিজের অনুভূতি ও দায়িত্ব সম্পর্কে সচেতন হন। সঙ্গীর সঙ্গে খোলামেলাভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। প্রয়োজনে কাউন্সিলরের সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না। নাম্বার তিন, খাদ্য ও জীবনধারা। খাদ্যই হতে পারে আপনার শক্তির মূল উৎস। নিয়মিত যেসব খাবার খেলে যৌন শক্তি উন্নতি হয় তার মধ্যে ডার্ক চকলেট, এটা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। আলমন্ড ও কাজু বাদাম, এতে ভিটামিন ই ও জিঙ্কে ভরপুর। দুধ ও ডিম, এটা হরমোন রেগুলেশনে সাহায্য করে। সবুজ শাকসবজি ও ফলমূল ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। পর্যাপ্ত পানি পান করুন, শরীর হাইড্রেট না থাকলে যৌন ইচ্ছা কমে। এছাড়া মোবাইল স্ক্রিন টাইম কমান, রাতে ঘুমের সময় মোবাইল ফোন বন্ধ রাখুন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। নাম্বার চার, মেডিকেল চেক আপ বা সমস্যা চেনা। বেশিরভাগ পুরুষেরা লজ্জায় নিজের সমস্যাগুলো গোপন রাখতে চায়, যা ভবিষ্যৎ বড় আকার ধারণ করতে পারে। তাই বিয়ের আগে নিজের চেক আপগুলো করে নেওয়া ভালো। হরমোন প্রোফাইল, বিশেষ করে টেস্টোস্টেরন, ডায়াবেটিস, থাইরয়েড, উচ্চ রক্তচাপ পরীক্ষা, যৌন রোগের স্ক্যানিং, যেমন এইচআইভি, সিফিলিস ইত্যাদি। প্রয়োজনে একজন ইউরোলজিস্ট বা সেক্সোলজিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, চিকিৎসা নেওয়া লজ্জা নয়, বরং সেটা আত্মবিশ্বাসের প্রতীক। নিজেকে ভালোবাসুন, সচেতন হন এবং আত্মবিশ্বাসের সাথে নতুন জীবনে পা রাখুন। সঙ্গীকে বলুন, আমি তৈরি, তুমি তৈরি তো? আপনি যদি এ ধরনের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন। এরকম গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিও পেতে সুস্থ থাকুন, সচেতন থাকুন।